মুকুং সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজেম দাতে দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়া দেখুন গৌর কুন্দর মানিয়াস দিল সদেকুন। একটুখানি নেকের তোরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আরে নবীর উম্মত, হে গোলাম, আল্লাহ জানায় দিলেন, নবী জানায় দিলেন, ও উম্মত, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিক মতে আদায় করে, আমি নবী জানায় দিলাম ওই ব্যক্তি দুনিয়াতে পাঁচটা পুরস্কার পাবে, মরণের পরে চারটা, দুনিয়ার মধ্যে একটা। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যেই পুরস্কারটা দিবেন, এক নাম্বার আল্লাহ তারে তার রিজিকের অভাব দূর করিয়া দিবেন, দুই নাম্বার আল্লাহ পাক তার কবরের আযাব মাফ করিয়া দিবেন, তিন নাম্বার আল্লাহ পাক পুলসিরাতের পুল বিজলির আকারে পার করিয়া দিবেন, চার নাম্বার আল্লাহ হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দিবেন, পাঁচ নাম্বার বিনা হিসাবে আল্লাহ জান্নাতে প্রবেশ করায়া দিবে। অতএব কি করো? নামাজ আদায় করো। নবী কয়, যে ব্যক্তি নামাজ দুনিয়াতে আদায় করবে হাসরের ময়দানে নামাজ নূর হবে। যেই ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করবে হিসাবের সময় দলিল হবে। যেই ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করবে হাসরের ময়দানে কিয়ামতের দিন নাজাতের উসিলা হবে, ফায়দা হবে, নাজাতের মাধ্যম হবে। সুতরাং নামাজ দুনিয়াতে আদায় করে রে মুমিন। নবী দুনিয়াতে চলে যাওয়ার আগ মুহূর্তে পর্যন্ত উম্মতদেরকে নামাজের নসিহত করে গেছেন। ও আমার উম্মত, আকিমুস সালাত। আল্লাহ কয় রে গোলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করবে, যেই ব্যক্তি দুনিয়াতে সালাত কায়েম করবে, ওই ব্যক্তি সমস্ত ফাহশা গুনাহের কাছ থেকে পানাহা থাকতে পারবে, গুনার কাছ থেকে বিরত থাকতে পারবে। দুনিয়াতে যে নামাজ আদায় করবে হাসরের ময়দানে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করবে না, হাসরের ময়দানে তার কঠিন শাস্তি হবে। সর্বপ্রথম হাসরের ময়দানে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এ গোলাম, একটু নামাজ আদায় কর, একটু রবের গোলামি কর রে বাবা। আল্লাহ কই রে গোলাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং মানুষকে বানাইলাম শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। উত্তম গোলামি হচ্ছে নামাজ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহ আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আর যেই ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, সে পাঁচ বেলা আল্লাহর সাথে কথা কয়, পাঁচ বেলা আল্লাহর সাথে কথা কয়। সুতরাং মুমিন নামাজ আদায় করো, সালাত কায়েম করো রে মুসলমান। আজকে মুসলমানের হালত এমন হয়ে গেছে, নামাজ কি জিনিস বুঝেই না, নামাজ কি জিনিস জানেই না। শুক্রবারের নামাজে আসে, সপ্তাহে একদিন নামাজে আসে, মাসে একদিন নামাজে আসে, দুই ঈদের নামাজে আসে, জানাজার নামাজ পড়ে কিন্তু ফরজ নামাজ পড়ে না। আরে গুলাম, দশ হাজার জানাজার নামাজ এক রাকাত ফরজের নামাজের সমান হবে না। জানাজার নামাজ ফরজে কেফায়া, আর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজে আইন, যেটা না পড়লে জাহান্নামে যাইতে হবে, আর জানাজার নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে না। এ গোলাম, সুতরাং আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, কারণ আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন শুধুমাত্র কেবলমাত্র মুমিনরে গোলামির জন্য, শুধুমাত্র গোলামির জন্য। এই জন্য গোলামি করা, রবের হুকুম মানা। আল্লাহ পাক দুনিয়াতে কেন পাঠাইছেন? গোলামির জন্য। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন একটা উদ্দেশ্য নিয়ে, মানুষ দুনিয়াতে গোলামি করবে, ইবাদত করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আল্লাহর হুকুম মানতে পারি সেই তৌফিক দান করেন।